আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র কোরআনে উল্লেখযোগ্য দুইজন নবী রয়েছেন যাদের যে মহত্ব এবং বৈশিষ্ট্য অভূতপূর্ব পূর্ণ। আমরা যদি এই দুই নবীর তাদের জীবনী বা কর্মপদ্ধতি যদি দেখি, তাহলে দেখব যে দুইজনেই ছিলেন আল্লাহ ভীরু এবং দুইজনেই ছিল যে আল্লাহর পক্ষ থেকে দুই মেরুর দিকে, ধন সম্পদ এবং দারিদ্র এবং পরীক্ষার ক্ষেত্রে যদি আমরা যদি বলে থাকি, আমরা যদি দেখি যে আইয়ুব আলাইহিস সালামের ক্ষেত্রে যদি আমরা দেখি, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার প্রাপ্ত হন এবং তাকে ধৈর্য শক্তির মাধ্যমে পরীক্ষা দেওয়া হয়। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সকল কিছুই দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, তারপরে কন্যা বা পুত্র সন্তান দিয়েছিলেন, সম্পদ, তারপরে মর্যাদা, তারপরে সুস্বাস্থ্য, সব কিছুই আল্লাহ তাআলা দিয়েছিলেন। এবং একটা সময় তার পরীক্ষা করার কারণে আল্লাহ তাআলা তার কাছ থেকে সকল কিছু আবার ছিনিয়ে নেয়। তার সন্তান, তার বাগান বাড়ি, তার যে গবাদি পশু, সকল কিছুই আল্লাহ তাআলা তাকে ক্ষতিগ্রস্ত করে দেয় তার জন্য। এবং একটা সময় সব হারিয়ে তিনি একদম নিঃস্ব হয়ে পড়েন। তারপর তাকে আল্লাহ তাআলা রোগের মাধ্যমে পরীক্ষা করেন। আমরা দেখি যে তার জীবন, তিনি কখনোই আল্লাহকে ভুলে যাননি। এমত অবস্থায়ও তিনি আল্লাহকে স্মরণ করেন এবং আল্লাহ তাআলা তার ব্যাপারে পবিত্র কোরআনে আয়াতও উল্লেখ করেন। অপরপক্ষে আমরা যদি দেখি যে Sulaiman AS সালামকে আল্লাহ তাআলা সকল কিছু দিয়েছিলেন। পৃথিবীতে যে কয়জন ব্যক্তিকে রাজত্ব দিয়েছিলেন, গোটা পৃথিবীর রাজত্ব করেছিলেন, তার মধ্যে Sulaiman AS সালাম অন্যতম। Sulaiman AS সালামকে আল্লাহ তাআলা জিনদের সর্দার বানিয়েছিলেন এবং তিনি বাতাসে চড়ার মতো সামর্থ্য রেখেছিলেন এবং বাতাসকে বশ করার মতো তার শক্তি রয়েছিল। তিনি পশু পাখির বাসা বুঝতেন এবং তার ছিল অগাধ ধন এবং সম্পদ, ক্ষমতা, ঐশ্বর্য। এবং তাকে পরীক্ষা করার বলতেও তাকে কখনোই এই সম্পদ, ধন সম্পদকে কেড়ে নেওয়া হয়নি।
ধন সম্পদ তার কাছেই ছিল। এখন এই যে দুই নবী, এই দুই নবীর যে ভিতরে যে পার্থক্যটা রইল সেটা হলো যে আইয়ুব আলাইহিস সালামকে সকল কিছু দেওয়ার পরেও এবং সকল কিছু কেড়ে নেওয়ার পরেও তিনি এক আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন, আল্লাহর উপরে অনুগত ছিলেন এবং ধৈর্য ধারণ করেছিলেন। অপরপক্ষে সকল কিছু থাকার পরেও, সকল কিছু আছে, তারপরেও Sulaiman AS কখনো আল্লাহকে ভুলে যাননি। তিনি সর্ব অবস্থায় আল্লাহকে মনে করেছিলেন এবং তার ব্যাপারেও পবিত্র কোরআনে বেশ কিছু আয়াত রয়েছে। তো উপর্যুপরি আমরা যখন দেখি যে অনেকাংশে বলি যে অনেক সম্পদ হয়ে গেলে আল্লাহকে ভুলে যায়, বা অনেক দরিদ্র হলে আল্লাহকে ভুলে যায়, বা আমরা যদি দেখি যে সম্পদ হলে আল্লাহকে ভুলে যায়, আবার সম্পদ না হলেই বা সব কিছু মিলেই যে কোনো কিছু পেলেও বা না পেলেও আল্লাহকে ভুলে যাওয়ার যে প্রবণতা, সেটা যদি দেখি এই দুই নবীর ভিতরে কারো ছিল না। এবং অনেকে আছে যারা আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার লাভ করেন, তারপরেও তারা আল্লাহকে কখনোই ভুলে যান না। এই নবীর মাধ্যমে আমাদের আশেপাশে অনেক মানুষকে দেখবেন যারা অনেক ধন সম্পদ আছে, তারপরে দেখবেন যে আল্লাহ তাআলাকে ভুলে গেছে, আবার অনেক অসুস্থ অবস্থায় আছে, আল্লাহকে ভুলে গেছে। এই ধরনের কিছু লোক আছে। আবার অনেক লোক আছে যারা অর্থ সম্পদ থাকা সত্ত্বেও আল্লাহকে কখনোই ভুলে যায়নি, আবার আল্লাহ দরিদ্র অবস্থায়ও কখনোই আল্লাহকে ভুলে যায়নি। যে কেউ যদি বলে যে অর্থ সম্পদ পেলে বা না পেলে আল্লাহকে ভুলে যাওয়া, এটা সম্পূর্ণই বিপরীত। আল্লাহ তাআলা যাকে দেন এবং ঈমান বৃদ্ধি করে দেন, তখন তাকে যেভাবে ইচ্ছা সেভাবেই তাকে পরীক্ষা করলেও আল্লাহ তাআলা তাকে কামিয়াব করেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।